আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও আপুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি কমলা লেবু এবং ডালিমের জুস তৈরি করব। কিভাবে তৈরি করব সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আমি এক টুকরা বরফ দিয়ে দেব। আমি লেবুর রস ১ চামচ মতো দিয়ে দিচ্ছি, ১ চামচ না ২ চামচ মতো। আমি স্বাদ মতো সাদা লবণ দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। আমি চিনি পাউডার করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি ১.৫ চামচ মতো। এবার আমি প্রথমে কমলার লেবুর জুসটা তৈরি করে নিচ্ছি। আমি ২টা কমলা লেবু নিয়েছি, নিয়ে আমি রস করে নিয়েছি। আমি এর মধ্যে ঠান্ডা পানি ফ্রিজে রেখেছি, নর্মাল ফ্রিজের বা ডিপ ফ্রিজের, সেটা দিয়ে দিচ্ছি। এটা আমি পাশে সরিয়ে রাখছি। এর মধ্যে আমি এক টুকরা বরফ দিয়ে দেব। বরফ আছে তবু আমি দিয়ে দিলাম। গরমের দিনে অফিস থেকে আসলে এবং দূর দূরান্ত থেকে আসলে আপনারা এই জুসটা তৈরি করে দেবেন, খেয়ে খুব শান্তি পাবে। আমি এবার ডালিমের জুসটা তৈরি করে ফেলবো। আমি ২ চামচ মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি সাদা লবণ দিয়ে দিচ্ছি কিছুটা, হাফ চামচ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। আমি চিনি ১.৫ চামচ মতো দিয়ে দিচ্ছি, পাউডার চিনি আমি পাউডার করে রেখেছি।
এইবার আমি এক টুকরা বরফ দিয়ে দিচ্ছি এর মধ্যে, এবং ডালিমের জুস করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আমি বরফ দিয়ে দেবো 2 টুকরা মতো। হয়ে গেল আমার কমলা লেবু এবং ডালিমের জুস। দেখুন আমার কমলা এবং ডালিমের জুস তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।